বন্ধুরা, ইঁদুরের উৎপাত তাদের বাড়িতেই বেশি দেখা যায় যাদের বাড়িতে ইঁদুররা খুব সহজেই অনায়াসে খাবার পায়, কারণ যেখানেই খাবার থাকবে সেখানেই কিন্তু ইঁদুর, যতই আপনারা ইঁদুর আটকানোর চেষ্টা করুন, ওষুধ ব্যবহার করুন, তাও দেখা যায় ইঁদুর কোনোভাবেই তাড়ানো যায় না। আর যদি একবার বাড়ি ঘরে ইঁদুর হয় তাহলে তো দিনকে দিন এদের সংখ্যা বাড়তেই থাকে। এরা যে শুধু আমাদের বাড়ির খাবার দাবার নষ্ট করেই মানে শান্ত থাকে তাই নয় বন্ধুরা, দেখা যায় আমাদের বই খাতা এমনকি দামি দামি জামা কাপড় কাগজপত্র কেটে টুকরো করে দেয়। আগেকার দিনে কিন্তু এই ধরনের ইঁদুর ইঁদুর মানে ধরার কলগুলো বাজারে পাওয়া যেত, এখন সেটাও কিন্তু সহজলভ্য নয়। তাই বাড়িতেই ঘরোয়া উপায়ে আমরা কিভাবে ইঁদুরকে তাড়াতে পারি, এমনকি ইঁদুর আর আমাদের বাড়িতে আসবে না, বাইরে থেকে কোনো ধরনের কেমিক্যালযুক্ত ওষুধও আমাদের কিনতে লাগবে না। এখানে দেখুন আমি চলে এসেছি একটি গাছের কাছে। হ্যাঁ বন্ধুরা, অনেকেই দেখে চিনতে পারছেন এটা হলো আকন্দ গাছ। এই আকন্দ গাছের পাতা যেরকম ভীষণ উপকারী সেরকম কিন্তু ভীষণ ক্ষতিকর প্রাণীর জন্য। এই আকন্দ পাতার যে এক ধরনের সাদা দুধ দুধের মতো রস বের হয় সেটা প্রাণীর শরীরের জন্য প্রাণঘাতী পর্যন্ত হতে পারে। তাই কিভাবে আকন্দ পাতা আমরা ইঁদুর তাড়ানোর জন্য ব্যবহার করতে পারি, এমনকি ইঁদুর আমাদের বাড়িতে আর কোনোদিনও আসবে না, মারা যাবে। এখানে এমন একটি পাত্র নেবেন যে পাত্রে আপনাকে আপনারা রান্না বাড়িতে ব্যবহার করেন না। এখানে আকন্দ পাতাগুলোকে আমি কি করব, কাঁচির সাহায্যে ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিচ্ছি। আর আপনারা চেষ্টা করবেন ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, মানে কোথাও পেটি টেটি অনেক দিন থাকলে সেই সব জায়গা একটু পরিষ্কার করবেন, কারণ দেখা যায় সেখানেই কিন্তু ইঁদুররা তাদের বাসা তৈরি করে। পুরনো জামা কাপড়ের পুঁটলি থাকলে সেটা মাঝে মাঝে একটু পরিষ্কার করবেন, তা তাহলে ইঁদুররা বাসা বাঁধতে পারবে না। আকন্দ পাতাটা কেটে নেওয়ার পর এর মধ্যে আমি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম ডিটারজেন্ট পাউডার। সেই সঙ্গে এক চামচ চিনি কিন্তু অবশ্যই দেবেন, চিনি না দিলে কিন্তু এটা খাবে না। এক চামচ আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, মানে খাওয়ার সঙ্গে সঙ্গেই যেন রিয়াকশান হয়, এমনকি মারা তো যাবেই, সেখানে যেন মারা না যায়, দূরে গিয়ে যেন মরে, এর জন্য লঙ্কার গুঁড়োটাও ইউজ করবেন। খুব ভালো করে হাতের সাহায্যে এভাবে মেখে নিন, কারণ পাতাগুলো যেহেতু একেবারেই শক্ত থাকে, মেখে নিলে খুব সুন্দর নরম হবে। সামান্য পরিমাণ দিয়ে দিলাম আটা আর দিচ্ছি জল। আটাটা দিলে ইঁদুর খুব সহজে খাবে, এমনকি আটাটা দিলে মাখো মাখো ভাবটাও হবে। দু চামচ পরিমাণ আটা দিয়ে দেখুন খুব ভালো করে এইভাবে আমাদের মিশিয়ে নিতে হবে মিশ্রণটাকে। খুব একটা পাতলা করবেন না, আর এতে যেহেতু আটা দেওয়া রয়েছে, চিনি রয়েছে, তাই খুব সহজেই আটা এমনকি চিনির জন্য ইঁদুর কিন্তু এটা অবশ্যই খাবে। তাই এটাকে কিভাবে ব্যবহার করলে ইঁদুর খুব সহজেই খেয়ে নেবে, এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি রুটি।
রুটি বা আপনারা বিস্কুট নিতে পারেন, যেগুলো ইঁদুর খায় সেই সব জিনিস ব্যবহার করবেন। রু এখানে অর্ধেক রুটির ওপর দেখুন আমি এইভাবে মিশ্রণটাকে খুব ভালো করে চামচের সাহায্যে মানে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নেবেন, এক জায়গায় রাখলে কিন্তু হবে না। ইঁদুররা ভীষণ চালাক প্রাণী, দেখা যাবে হয়তো রুটিটা খেয়ে নিচ্ছে, এই মিশ্রণটা আর খেলোই না। তাই এইভাবে খুব ভালো করে মাখিয়ে দেবেন যাতে সব জায়গায় খেয়ে নেয়। আর যেহেতু এখানে ডিটারজেন্ট পাউডার দেওয়া আছে, ডিটারজেন্ট পাউডারও কিন্তু প্রাণীর শরীরের জন্য ক্ষতিকর। এবার আমি ইঁদুর মানে ইঁদুর যাতে এটা খায় ভালো করে, এর জন্য দেখুন রুটিটাকে রোল মতো করে নিলাম, মানে গুটিয়ে নিলাম। এটা যেন খুলে না যায় এর জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি সুতো। সুতো দিয়ে খুব ভালো করে আমি এটাকে এইভাবে পেঁচিয়ে নিচ্ছি, তাহলে এটা খুলবে না, এমনকি একসঙ্গে রুটির সঙ্গেই থাকবে। এবার আমি কি করব, কাঁচির সাহায্যে এটাকে ছোট ছোট করে না অনেকগুলো পিস করে নেব। এইভাবে কাঁচি বা ছুরি যাই হোক, আপনারা এইভাবে ছোট ছোট করে অনেকগুলো পিস করে নিন। আপনাদের বাড়িতে ইঁদুরের উৎপাত কেমন আছে সেই হিসাবে আপনারা মিশ্রণটা তৈরি করবেন। এবার এটাকে আমরা কিভাবে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আপনারা এটাকে খালিই ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে একটু পেপার নিয়ে নিচ্ছি। পেপারের ওপর দেখুন এইভাবে আমি দিয়ে দেব, কোথায় কোথায় অ্যাপ্লাই করব যাতে ইঁদুররা খুব সহজেই মিশ্রণটা খেয়ে নেয়। চলুন তাহলে দেখে নিই। আমরা যেখানে রান্নাবাড়ি করি, বিশেষ করে রান্নাঘরে দেখা যায় রাত্রিবেলা হয়তো পরিষ্কার করার পরও খাবার দাবার লেগে থাকে গ্যাসের ওভেনের আশেপাশে, এই সব জায়গায় ইঁদুররা কিন্তু অবশ্যই আসবে। তাই আপনারা রাত্রিবেলায় যদি গ্যাসের ওপরে এইভাবে রুটির একটি টুকরো রেখে দিন, ইঁদুর আসলে তো অবশ্যই খাবে, এমনকি খাওয়ার সঙ্গে সঙ্গে ইঁদুর সেখান থেকে চলে যাবে, বাইরে গিয়ে মারা যাবে। তাছাড়াও আমাদের বাড়িতে যেখানে খাবার রাখি, মিটকেস বলুন, এর তলায়ও আপনারা দিয়ে রাখবেন, কারণ এই সব জায়গায়ও দেখবেন ইঁদুররা রাত্রিবেলায় কিন্তু ঘোরাঘুরি করে। তাই এই জায়গাগুলোতে অবশ্যই আপনারা দিলে দেখবেন খুব ভালো ফল পাবেন। একদিনের মধ্যেই দেখবেন আপনাদের ইঁদুর যা আছে বাড়ি থেকে পালিয়ে যাবে। কিংবা আমাদের যে সিঙ্ক থাকে, বেসিন থাকে, তার তলায় আপনারা দিয়ে রাখবেন। এই সব অন্ধকার জায়গাতেই কিন্তু ইঁদুরের আনাগোনা বেশি থাকে। বিশেষ করে রান্নাঘরের গ্যাসের সিলিন্ডার যেখানে থাকে না, এই সব জায়গায় দেখা যায় ইঁদুররা আসে, এমনকি লুকিয়ে পড়ে, অনেক সময় বাসাও তৈরি করে। তাই এটা যাতায়াতের পথ যদি হয় এখানে দিয়ে রাখুন, ইঁদুররা দেখবেন যখনই যাতায়াত করবে এখানে খাবার হিসাবে এটাকে খেয়ে নেবে, এমনকি খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু রিয়াকশান দেখা দেবে। এই ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করলে আশা করছি আপনাদের বাড়ি থেকে ইঁদুর কিন্তু চলে যাবে, এমনকি মারা যাবে, আর কখনোই আসবে না। এটা একেবারে প্রাকৃতিক, আর এটা খরচাটাও অনেকটা কম। বাইরে থেকে কেমিক্যালযুক্ত কোনো কিছু কিনতে হবে না। আর ছোট বাড়িতে যদি বাচ্চা থাকে তাদের হাত থেকে এই জিনিসটাকে দূরে রাখবেন, কারণ এটা প্রাণীর শরীরের জন্য ক্ষতিকর।
স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করলে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবে।